হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো দেখো, শীতের সকালে গরম গরম ধোঁয়া ওঠা চা বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাওয়া হচ্ছে। আমাদের কলকাতাতেও ভীষণ ঠান্ডা পড়ে গেছে, গ্রামের দিকে তো আরও বেশি ঠান্ডা। আর এ দেখো মিঠি রেডি রেডি হয়ে গেছে, খেয়ে দিয়ে স্কুলে চলে গেল। মানে ওই বিস্কুটটাই খেলো, টিফিন করে দিয়েছি ওকে। মিঠি চলে গেল স্কুলে। তো এবার আমার হাফ রান্না হয়েছে, হাফ বাকি আছে। মানে রান্না হতে হতে গ্যাসটা নিভিয়ে দিয়েছিলাম। ভাত হয়ে গেছে। দেখো আমার গালে এখানটা কি হয়েছে একটা। হুম, ভাত হয়ে গেছে, টিফিন বানিয়েছি পাস্তা, চা তো খাওয়া হয়ে গেছে। এই যে বিছানা বিছানা ফাছানা পুরো আলজাল হয়ে আছে, গোছাবো। আর ডাল সিদ্ধ হয়েছে, আস্তে আস্তে এবার রান্নাটা করি। ফুলকপি আলু তরকারি, ডাল আর বেগুন ভাজা হবে। ডালটা হাফ হয়েছে, ভাতটা পুরোই হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো, আর পরে আসছি আবার। এখানে আমার ডাল হয়ে গেছে, আর এখানে ফুলকপি আলু তরকারি হচ্ছে। ডালটা মিঠি খাবার জন্য তুলেও রেখেছি, এটা হয়ে গেলে এটাও নামাবো। রান্না বান্না শেষ করে টিফিন খাওয়ার আগে ভাবলাম কড়াই ঠড়াইগুলো মেজে নিই, টিফিনটা তারপরে খাবো। একটা প্লেটে বেড়ে রেখেছি, আর এই যে দেখো বাসনগুলো মেজে নিচ্ছি। এখন সময় হচ্ছে পৌনে দশটা বাজে। এখন টিফিন করব। বিছানাটাই যে গোছালাম সুন্দর করে, আর জামা কাপড় কটা ছিল ধুলাম, বাসন মাজলাম, অনেকগুলো কাজ করলাম। এখন ঘর মুছবো। সকালবেলা একবার করে হালকা করে মুছেছি, এখন আবার স্নান করার আগে রোজই মুছি, মুছে আর পুজো দেবো স্নান করে ঘর মুছে। আর মিঠির বাবা এখন মিঠিকে আনতে যাবে, এখনও দশটায় ছুটি, ওই জন্য ওই আনতে যাচ্ছে কদিন, পরীক্ষার কদিন ওই আনবে। আর এখন কটা গাছে ফুল আছে তুলে নিয়ে এসে তারপর টিফিনটা খাবো। পাস্তাটা আমি বেড়ে থালার মধ্যে, তারপরে বাসনগুলো সব মেজে নিয়েছি কড়াই ঠড়াই। এবার আমি খাবো। অল্প কটাই ফুল হয়েছিল, ওই চার পাঁচটার মতো জবা ফুল দেখলে। এই দেখো পাস্তাটা পুরো ঠান্ডা হয়ে গেছে। আর মিঠি পাপার খাওয়া হয়ে গেছে, আমি এখন খাবো। এখন সময় হচ্ছে এগারোটা পনেরো। মিঠি তো স্কুল থেকে চলে এসছে অনেকক্ষণ, ওর স্নান টানও হয়ে গেছে, আর আমিও স্নান করেছি, এখন পুজো দেবো। আর মিঠি এখন ওই যে ওর গপুকে নিয়ে বসেছে, ওর হয়ে গেলে তারপরে আমি পুজোটা দেবো, ঠাকুরকে খেতে দেবো। আর কালকে একটা সোয়েটার কিনে আনা হয়েছে গপুর জন্য, দেখো কি সুন্দর, দেখো পুচকি সোয়েটার, পরলে আর ভালো লাগবে। এখন এটা পরবে গপু। মিঠিরও হয়ে গেছে গোপালকে ফুল টুল দেওয়া, আর আমিও পুজো দিয়ে নিয়েছি। দরজাটা না খালি বন্ধ হয়ে যায়।
টিভি চালিয়ে বসলাম, তো এখন বসে থাকবো, এখন তো কোনো কাজ নেই, এখন বসেই থাকবো মিঠি আর আমি। আবার খাওয়ার টাইম হলে হচ্ছে যে খাবো। তো খেতে বসে গেছি, দেড়টা বাজে, আর খুব ঠান্ডা লাগছে, এতক্ষণ শুয়েছিলাম আর ঘুম এসে যাচ্ছিলো, তখন খেয়ে দিয়ে ঘুমাবো। আর ভীষণ ঠান্ডা পড়েছে আজকে, খাওয়া দিচ্ছে খুব। আর কি রান্না করেছি তোমাদেরকে তো দেখিয়েছি, ফুলকপি তরকারি, ডাল ওদিকে রান্না হচ্ছিলো, আর বেগুন ভাজা। এই যে দেখো ফুলকপির তরকারি শুকনো শুকনো করে, ডাল আর ভাত সব নিয়ে বসে পড়েছি। মিঠিও বসছে এখন, তো চলো খেয়ে নিয়ে। আর টিভিটা দিয়ে পজ করা আছে।
बाबा शादी कराने आया या फिर अय्याशी।
কি ফুচকা রে এটা?
চাটনি।
হুম, চাটনি ফুচকা।
এই
এই পড়লো
দেখি একটু
একটা, আবার উল্টেও গেছে।
হ্যালো
হাতটা সরা।
একটা তো খাবি না, দাঁড়া।
হ্যালো,
হুম, হাতে
খেয়ে দিয়ে উঠে মশারি টাঙিয়ে শুয়ে পড়েছি। এখন বোন কলেজে গেছিল, ফুচকা নিয়ে এসে, এখন দুপুরবেলা ফুচকা। দেখ এনে খেয়েই যাচ্ছে, আমি খাবো না।
না না,
আর খুলে আর খুলে
ভয় রাখা ছিল,
নরম হয়েছে।
আমি গেলাম।
হুম, দই দেয় এর মধ্যে,
না, এটা চাটনি, দই।
দেবো।
চাটনি ফুচকা বেশ ভালো। ফুচকাটা খাওয়াবে বলে, হুম,
চাটনি কম, চাটনি নেই।
ও ফুচকা খাওয়াবে বলেই এসেছিলাম, দিয়ে আবার চলে গেছে। মানে অনেকদিন ধরে বলছিল যে ও ওখান থেকে কলেজের ওখানে এই ফুচকাটা পাওয়া যায়, বেশ ভালো খেতে। Hello friend, good evening. এখন সময় হচ্ছে সাড়ে সাতটা বাজে। আমরা এই চাটা খেলাম, মিঠির পাপা আসলো সাতটার সময়, মিঠি এখানে পড়ছে। আমি আর মিঠির পাপা এখন একটু বেরোবো, যাবো একটু কালীতলায় মোমো আনতে। কদিন আগে মোমো খেয়েছিলাম ওইখান থেকে মোমো আনতে যাবো, মিঠি হাসছে। তো রাত্রিবেলা ভেবেছি আর কিছু হবে না রান্নাবান্না, মোমোটাই খাওয়া হবে সবাই মিলে। তো চলো গিয়ে যাই, দেখো নিয়ে আসি। আমার গালের এটা আবার চোখে ফুটছে পুরো গালে উঠে। হুম, তো চলো নিয়ে আসি মোমোটা, তারপরে খাওয়া হবে সবাই মিলে, পরে আসছে।
আমাকে দেখাও। হুম।
তো মোমো নেওয়া হয়ে গেল। আমরা এই কালীতলার এই দোকানের মোমোটা ছ পিস দেয়, ষাট পঁয়ষট্টি টাকা নেয় মোমোটা, কিন্তু ভীষণ ভালো খেতে। আর যখন খাচ্ছি ঠান্ডা হয়ে গেছে, অনেকটা পরে খেয়েছিলাম আর কি রাতে। তো দেখো মোমোগুলো বেড়ে নিচ্ছি একটা থালার মধ্যে, সাইডে সাইডে করে নিয়ে নিচ্ছি, আর মিঠিরটা আলাদা দিলাম। কত বাসন করবো বলো তো, ওই জন্য ঘরেরই তো লোক, তো সবাই মিলে থালার মধ্যে মানে আমি, বোন, মিঠির পাপা খেয়ে নিচ্ছি। তো চলো মোমো খেতে খেতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নিয়ে চলে আসবো নতুন ব্লগ। টাটা।